আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. প্রিয় দ্বীনি ভাইরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো উম্মতের প্রতি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। প্রিয় দ্বীনি ভাইরা, আমরা পূর্বের ক্লাস সময় আলোচনা করেছিলাম যে প্রত্যেক মুমিন মুমিনার উপরে ওয়াজিব হল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা ব্যতীত কোনো ব্যক্তি ইমানের পরিপূর্ণতায় পৌঁছতে পারবে না। রসুলুল্লাহ সাল্লামের ভালোবাসা আমরা সবসময় শুনি, ভালোবাসা, রসুলকে ভালোবাসতে হবে। কিন্তু রসুলুল্লাহ সাল্লাম যে আমাদের প্রতি কতটুকু মোহাব্বত রাখতেন, কতটুকু আমাদেরকে ভালোবাসতেন, এসব কথাগুলো অনেকেই জানে না। রসুলুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম যে আমাদের জন্য আমাদের পিতা মাতা, আমাদের সকল আপনের চাইতেও তিনি আপন ছিলেন, এই কথাগুলো অনেক মুসলমানরাই জানে না। তাই আমি আজ উম্মতের প্রতি রসুলের অকৃত্রিম ভালোবাসার কিছু দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এই ধরনের দৃষ্টান্ত শত শত আছে, কিন্তু আপনি বোঝার জন্য কয়েকটি দৃষ্টান্ত শুধু পেশ করব। প্রথমে আমি যে আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সে আয়াতটি সূরা আত-তাওবার 128 নং আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে উম্মতের প্রতি রসুলের যে দরদ ভালোবাসাটা কেমন, এটার একটা নমুনা পেশ করেছেন। আল্লাহ বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে তোমাদের নিকট একজন রসুল এসেছে। আজিজুন আলাইহি মা আনিত্তুম, যে বিষয়ে তোমাদেরকে তোমরা কষ্ট পাও সেই বিষয়ে তার জন্য কষ্টদায়ক, অর্থাৎ যে বিষয়ে উম্মতের জন্য কষ্ট হয় সেই বিষয়টা রসুলের জন্য কষ্টদায়ক, পীড়াদায়ক। এটা বোঝার জন্য একটা ছোট্ট উদাহরণ দেখলে আমরা সহজে বুঝতে পারবো। আমরাও কখনো কখনো যাদের পিতামাতা বেঁচে আছে তাদের জন্য বলছি, আমরাও মাঝে কখনো কখনো অসুস্থ হই বা সন্তান কখনো কখনো অসুস্থ হয়। দেখা গেল যে সন্তান তো অসুস্থ হয়েছে পড়ে আছে, কিন্তু তার ভালোবাসায়, তার এই কষ্টের কারণে পিতামাতার চোখে আর ঘুম নেই। তাহলে সন্তান অসুস্থ হয়ে কষ্ট পাচ্ছে ঠিকই, কিন্তু তার চাইতে আধ্যাত্মিকভাবে, আন্তরিকভাবে পিতামাতা বেশি কষ্ট পাচ্ছে। ঠিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আমাদের আধ্যাত্মিক পিতা, তিনি আমাদের জন্য আমাদের জন্মদাতা পিতার চাইতেও বেশি দয়ালু। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতকে জানিয়ে দিলেন যে তোমরা যে জিনিসে কষ্ট পাও, তোমাদের জন্য যে জিনিসটি কষ্টদায়ক হয় এটা রসুলের জন্য কষ্টদায়ক। তারপর আল্লাহ পাক বলেছেন তিনি তোমাদের কল্যাণকামী, মোমেনদের প্রতি বড় স্নেহশীল, খুবই দয়ালু, অতীব দয়ালু। তাহলে বোঝা গেল উম্মতের প্রতি রসুলের অবস্থাটা কেমন, এটা আল্লাহ পাক কোরআনের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। এবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উম্মতের প্রতি কতটুকু ভালোবাসা রাখতেন বা কতটুকু ভালোবাসতেন তার দুই একটা উদাহরণ আপনি দেখেন। যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চাইতেন এই পৃথিবীর সুখ শান্তি সব কিছু তিনি ভোগ বিলাস করে দিতে পারতেন, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের প্রতি অতীব দয়ালু হয়ে দুনিয়ার সকল স্বার্থ ত্যাগ করেছেন। নতুবা তিনি চাইলে পাহাড় স্বর্ণ হয়ে যেত, তিনি চাইলে দুনিয়াতে সব ধরনের ভোগ বিলাস করতে পারতেন, কিন্তু তিনি কিছুই করেননি, বরং উম্মতের দরদি হয়ে নিজের জীবনের সকল স্বার্থ ত্যাগ করেছেন। এটা বোঝার জন্য আপনাদেরকে একটা উদাহরণ দিলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আমরা দেখি অনেকেই, অনেক মা বাবারা আছেন যারা ছেলেদের ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য নিজেরা নিজেদের সকল স্বার্থ ত্যাগ করেন। ভালো কাপড় পরতে চায় না, ভালো খাবার খেতে চায় না, কারণ এখানে টাকা খরচ হয়ে গেলে আমার ছেলে মেয়েদের জন্য কম থাকবে। এটা অনেকের মধ্যে আছে। রসুল ইসলাম তার চাইতেও বেশি ছিল।
হাদিসে আছে আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে একটি হাদিস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত একটি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার খেজুরের পাতার দ্বারা তৈরি একটা মাদুরের উপরে শুয়েছেন, জাজিম টাজিম নাই। যখন ঘুম থেকে উঠল সারা শরীরে রসুলের দেহ মোবারকের ভিতরে খেজুর পাতার দাগ দেখা যায়। আরে বিশ্বনবী, উনি মেম্বার চেয়ারম্যান, কোনো দেশের প্রেসিডেন্ট না, সারা বিশ্বের জন্য তাকে আল্লাহ রহমত করে প্রেরণ করেছে, সেই রহমতুল্লাহ আলামিন। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার জন্য একটা নরম বিছানা বা একটা তোষকের ব্যবস্থা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দেখো, আমার সাথে আমার দুনিয়ার সম্পর্কটা হলো একজন মুসাফির ব্যক্তি সফররত অবস্থায় কোনো একটা গাছের নিচে একটু আরাম করলো, বিশ্রাম শেষ, তারপর সে চলে গেল। আমিও তো এইরকমের অবস্থা। তিনি দুনিয়ায় কোনো ভোগ বিলাস গ্রহণ করেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে কোনো ঘরের ভিতরে স্বর্ণ গয়না মানে টাকা পয়সা কিচ্ছু ছিল না। আমাদের একজন গরিব গোড়া মানুষ মারা গেলে তার কিছু না কিছু থাকে, কিন্তু বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছেন, তার ঘরে কোনো সোনা চান্দি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স কিচ্ছু নেই। এতে বোঝা গেল যে তিনি উম্মতের প্রতি কতটুকু দরদি ছিলেন। দুই নম্বর দৃষ্টান্ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উম্মতকে কী পরিমাণের ভালোবাসতেন তার দুই নম্বর দৃষ্টান্ত হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সালাতে, প্রত্যেক নামাজের মধ্যে উম্মতের জন্য দোয়া এবং ক্ষমা প্রার্থনা করতেন। এর একটা উদাহরণ হয়তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে একটা বর্ণিত যে তিনি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দোয়া করলেন, আল্লাহুম্মা গফির লি আয়েশা মা তাকাদ্দামা মিন যামবিহা ওয়া মা তাআখারা ওয়া মা আসারাত ওয়া মা আ'লানাত। হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত আয়েশার জন্য দোয়া করলেন, কি বলে? হে আল্লাহ, আপনি আয়েশার আগের পরের প্রকাশ্য গোপন যত গুনাহ আছে সবগুলো মাফ করে দিন। এই কথা শুনে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাসতে হাসতে একবার রাসূলের কোলে ঝুলে পড়লেন। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশার এই খুশি দেখে বললেন, আয়েশা, আমি যে তোমার জন্য এই দোয়া করেছি এতে তুমি খুশি হয়েছ? বলে, হ্যাঁ হুজুর। আমি কেন খুশি? মানে এইরকম সুন্দর আমার জন্য রসুল এমন দোয়া করেছেন। হুজুর বলেন, আয়েশা, আল্লাহর কসম, আমি প্রত্যেক সালাতের মধ্যে, প্রত্যেক নামাজের মধ্যে আমার উম্মতের জন্য এই দোয়া করি। আমি কতটুকু ভালোবাসা থাকলে তিনি উম্মতের জন্য সব সময় উম্মতের ক্ষমার জন্য, উম্মতের মাফের জন্য দোয়া করতেন। উম্মতের প্রতি রসুলের ভালোবাসার তৃতীয় একটা দৃষ্টান্ত হলো মুসলিম শরীফের হাদিসে আছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা নির্জন কক্ষে বসে কাঁদতেছিলেন।
আরশে আজিমের মালিক জানেন যে নবী কেন কাঁদেন, তাই তিনি উম্মতকে এই বিষয়টা উম্মতের কাছে পৌঁছানোর, উম্মতকে জানানোর জন্যেই জিব্রাইলকে পাঠাইলেন। জিব্রাইল, তুমি গিয়ে জিজ্ঞেস করতো আমার রসুল, আমার নবী কাঁদে কেন? জিব্রাইল আসলেন, অথচ আল্লাহ তো জানেনি, তারপরেও জিব্রাইলকে পাঠাইলেন। জিব্রাইল আসলেন এবং রসুল ইসলামকে জিজ্ঞেস করলেন। রসুল ইসলাম বলছে, আমি আমার উম্মতের জন্য কাঁদি। আল্লাহ পাক জিব্রাইলকে বলে, ইয়া জিব্রাইল ইযহাব ইলা মুহাম্মদ ফাকুল ইন্না সানুরযিকা ফি উম্মতিকা ওয়ালা নাসুউক। হে জিব্রাইল, তুমি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও এবং তাকে এই কথা বলো যে আপনার উম্মতের ব্যাপারে আপনাকে সন্তুষ্ট করে দেব, আপনাকে অসন্তুষ্ট করব না। আপনি আল্লাহ আপনাকে সন্তুষ্ট করে দিবেন, আপনাকে কি করবে না, অসন্তুষ্ট করবে না। তাহলে বোঝা গেল নির্জনে উম্মতের দরদি হয়ে কাঁদতেন যে হারে আমার উম্মতের কি অবস্থা হবে। তাই আরশে আজিমের মালিক নবীর কান্না থামানোর জন্য নবীকে সুসংবাদ দিলেন যে আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে অসন্তুষ্ট করব না, আপনাকে সন্তুষ্ট করব। আপনি যা চান সেটা আপনাকে করতে দেওয়া হবে ইনশাআল্লাহ। চতুর্থ নং দৃষ্টান্ত, উম্মতের প্রতি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অকৃত্রিম ভালোবাসার চতুর্থ নং দৃষ্টান্ত হলো যে রসুল ইসলাম উম্মতের হেদায়েতের জন্য সবসময় ব্যাকুল থাকতেন। এই যে লোকদেরকে দাওয়াত দিচ্ছেন, লোকেরা দাওয়াত কবুল করতেছে না বা পিছিয়ে আসে, এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ব্যাকুল থাকতেন, পেরেশানি করতেন। রসুলের পেরেশানি দূর করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি বললেন? ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, হয়তো আপনি তাদের পিছনে পিছনে ঘুরে দুঃখে নিজেকে শেষ করে দিবেন যদি তারা এই কথা ঈমান না আনে। অর্থাৎ তারা যদি ঈমান না আনে, মনে হয় যেন আপনি তাদের পিছনে ঘুরতে ঘুরতে আপনি জীবনটা শেষ করে দিবেন। না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলের বাস্তব অবস্থাটা যে লোকেরা ঈমান আনতেছে না, ঈমান না আনলে তো সেটা জাহান্নামে যাবে, এই যে পেরেশান, এই পেরেশানির সান্ত্বনা দেওয়ার জন্য রসুল সাল্লামকে আল্লাহ পাক কী বললেন, মনে হয় যেন তাদের পিছনে ঘুরে ঘুরে আপনি নিজেকে শেষ করে দিবেন। অপর এক আয়াতে আল্লাহ বলছেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা আলা লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। ওইসব লোক ঈমান আনছে না, এ কারণে কি আপনি চিন্তায় পেরেশানি আপনি নিজেকে শেষ করে দিবেন? মানে আল্লাহ রসুলকে সান্ত্বনা দিচ্ছে, হে রসুল, তারা ঈমান আনছে না বলে, তারা ঈমান আনে নাই বলে, তাই কি আপনি এদের চিন্তা পেরেশানিতে নিজেকে শেষ করে দিবেন?
তাহলে কি বোঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি কত দরদি ছিলেন। যেই পেরেশানিটাকে থামানোর জন্য, যেই পেরেশানিকে হালকা করার জন্য রব্বে করিম তাকে সান্ত্বনা দিচ্ছেন। 5 নম্বর দৃষ্টান্ত, আমরা সব মুসলমান ভাইরা কম বেশ জানি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন প্রচার করতে গিয়ে কাফেরদের পক্ষ থেকে কী পরিমাণে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, এটা বলে শেষ করার মতো না। বিশেষ করে তায়েফের ময়দানে কাফেররা কী পরিমাণের নির্মমতার পরিচয় দিয়েছে, কী পরিমাণের নির্মম ব্যবহার রসুলের সাথে করেছিল তারা। কিন্তু মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতদা সত্ত্বেও তাদের হেদায়েতের জন্য দোয়া করেছেন, অভিশাপ দেননি। হাদিসে আছে, তায়েফবাসী যখন রসুল ইসলামের সাথে নির্মম আচরণ করল, আল্লাহ পাক পাহাড়ের ফেরেশতা পাঠাইলেন। ফেরেশতা গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি পাহাড় পরিচালনাকারী ফেরেশতা, আল্লাহ আমাকে পাঠাইছেন, আপনি যা চান তাই হবে। যদি আপনি বলেন এই দুই দিকের দুই পাহাড় একত্রিত করে তাদের ফিসে দিব, রসুল ইসলাম বলেন যে না, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, হে আল্লাহ, আমার জাতিকে আপনি হেদায়েত দান করেন, তারা জানে না আমি যে আপনার রসুল, জানলে আমার সাথে এমনটা করতো না। তারপর রসুল ইসলাম কি বললেন যে আমি আশা করি তাদের ঔরস থেকে এমন ব্যক্তি বের হবে, আল্লাহ বের করে আনবেন, যারা আল্লাহ তাআলার সাথে শরীক করবে না, আল্লাহকে মানবে। এত কষ্ট পাওয়ার পরেও উম্মতের জন্য বদদোয়া করেননি। এমনিভাবে দেখেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে দেখার জন্য কি আগ্রহ ছিল তার। আগত আমরা যারা রসুলের ইন্তেকালের পরে যে সমস্ত উম্মতগুলো পৃথিবীতে আসবে তাদেরকে দেখার জন্য রসুল ইসলাম কি বেকুল ছিলেন। হাদিসে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কবর জিয়ারত করতে গেলেন। তারপরে তিনি বললেন, আমার বড় ইচ্ছা হয় আমাদের ভাইদেরকে দেখি। সাহাবাই কারাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই নয়? হুজুর বলছেন, না, তোমরা আমার সাহাবী, তোমাদের সঙ্গী সাথী। আমার ভাই হলো তারা যারা এখনো দুনিয়ায় আসেনি, তারা এখনো দুনিয়ায় আসেনি, তারা আমার ভাই। তার এতে বোঝা গেল আগন্ত উম্মতকে যারা এখনো রসুল দেখে নাই, কিন্তু তাদের জন্য রসুলের অন্তরে একটা ব্যাকুলতা ছিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে উম্মতের প্রতি ভালোবাসার আরেকটা দৃষ্টান্ত যে এই উম্মতের গরিব লোকদের যারা কোরবানি দেওয়ার মতো ক্ষমতা রাখে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পক্ষ থেকে কোরবানি করেছেন। আল্লাহ রসুল তাদের পক্ষ থেকে কোরবানি করেছেন। অর্থাৎ গরিব উম্মতরা যারা আছে, যারা কোরবানি করতে পারবে না, তাদের পক্ষ থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি করেছেন। হাদিসে আছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দুম্বা নিয়ে আসলেন, দুইটা দুম্বা নিয়ে আসলেন। একটা দুম্বা বলে যে আল্লাহ এই দুম্বাটি আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে জবাই করলো, আল্লাহ কবুল করেন। দ্বিতীয় দুম্বাটি জবাই করার সময় বলছে আল্লাহ এটা আমার উম্মতের যারা আমার প্রতি ঈমান এনেছে এবং যারা কোরবানি করার সামর্থ্য রাখে না তাদের পক্ষ থেকে আমি কোরবানি করলাম। কতটুকু দরদ অন্তরে থাকলে উম্মত এখনও পৃথিবীতে আসেনি, তাদের পক্ষ থেকে কোরবানি করে গেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে উম্মতের প্রতি ভালোবাসার আরেকটা দৃষ্টান্ত হলো, এই পৃথিবীতে সকল নবী রসুলগণকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর পূর্বে তাদেরকে এখতিয়ার দেন যে আপনার কিছু চাওয়ার থাকলে চান, এটা আপনাকে দেওয়া হবে, আপনার দোয়া কবুল করা হবে। সব নবীরা চেয়েছেন, আল্লাহ তাদেরকে তাদের চাওয়া অনুযায়ী দিয়ে দিয়েছেন। সেই গতানুগতিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল সাল্লামকেও এখতিয়ার দিয়েছেন যে আপনিও চান, আপনাকে দেওয়া হবে। রসুল ইসলাম বলছেন আমি চাই এটা, কিন্তু এটা আমি দুনিয়াতে না, আমার আখেরাতে আমার উম্মতের সুপারিশের জন্য এটা আমি রেখে দিলাম। তাহলে বোঝা গেল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় নিলেন না, হাসরের মাঠে যখন উম্মত বেকায়দায় পড়ে যাবে সেদিন যেন নবী উম্মত আল্লাহর পক্ষ থেকে অনুমতি ক্রমে উম্মতকে সুপারিশ করে জাহান্নাম থেকে মুক্ত করতে পারেন, সেই জন্য দোয়াটা রেখে দিয়েছেন। প্রিয় ভাইরা, এই রকমের অসংখ্য দৃষ্টান্ত রয়েছে, বোঝার জন্যই কয়েকটি দৃষ্টান্ত পেশ করলাম। প্রিয় ভাইরা, যে নবী জীবনের এই মূল্যবান সময়ে নিজের সকল স্বার্থকে ত্যাগ করে উম্মতের জন্য এত কিছু করেছেন, সে উম্মতের উপর কি ওয়াজিব নয় যে নবীকে মন প্রাণ দিয়ে ভালোবাসবে? আসুন আমরা সবাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মন প্রাণ দিয়ে ভালোবেসে, তার আনুগত্যের মাধ্যমে তাকে ভালোবেসে দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি লাভ করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে যেন কবুল করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।